জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে আপনাদেরকে বলবো ভগবানের দেওয়া এই সংকেত, ভালো সংকেত আর খারাপ সংকেত। সঙ্গে থাকুন, বলছি। আপনারা যদি প্রথমেই বলবো যেগুলো খারাপ সংকেতের কথাই আগে বলে দিই। খারাপ সংকেতের মধ্যে হচ্ছে পেঁচার ডাক। আপনারা যদি রাত্রে পেঁচার কান্না শোনেন তাহলে জানবেন আপনাদের জীবনে খারাপ কিছু হতে চলেছে অবশ্যই। এরপর যেটা বলবো, লাল পিঁপড়ের দল। লাল পিঁপড়ের দল হয়তো ঠাকুর ঘরে বা তুলসী গাছের কাছে লাল পিঁপড়ের দল এসেছে, দেখলেন আপনি, অমঙ্গল জানবেন, ভীষণই অমঙ্গল, খারাপ সংকেত নিয়ে আসছে। তুলসী গাছ শুকিয়ে যাওয়া, পাতা সম্পূর্ণ লাল হয়ে যাওয়া, তুলসী গাছ মরে যাওয়া, হঠাৎই দেখছেন তুলসী গাছ সম্পূর্ণ শুকিয়ে মরে গেছে, ভীষণ ভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, আপনাদের জীবনের সংকেত দিচ্ছে। অবশ্যই তুলসী গাছ যদি মরে যায় তুলে ফেলে দিয়ে, তুলে জলে, তুলসী গাছ যেখানে সেখানে ফেলতে নেই, কোনো প্রবাহিত জলে দেবেন, না তো আপনারা শুকনো করে ওই তুলসী কাঠ দিয়ে ভগবানের পরমান্ন রান্না করে ভগবানকে দিতে পারেন। যদি তুলসী গাছ ফেলার জায়গা না থাকে একান্তই, তাহলে এই কাজটা আপনারা করতে পারেন, তাহলেও কিন্তু মঙ্গল হবে আপনাদের। কিন্তু যেখানে সেখানে তুলসী গাছ ফেলা যাবে না। এরপর তুলসী গাছ নিয়ে আরও অনেক কিছু জিনিস আছে, অনেক তথ্য আছে, অনেক ভালো ভালো টোটকা আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পরে ভিডিওতে। এরপরে যেটা বলছিলাম, ইঁদুরের উৎপাত হয়েছে প্রচণ্ড রকমভাবে, মৌমাছির উৎপাত হয়েছে প্রচণ্ড রকমভাবে, তাহলে জানবেন বিপদ আছে, খারাপ সংকেত বয়ে নিয়ে আসছে এরা। আয়না ভেঙে যাওয়া, হঠাৎ আপনার হাত থেকে পড়ে গেল আয়না, ভেঙে গেল, তাহলেও জানবেন আপনার দিন খারাপ আসতে চলেছে, আপনার জীবনে কোনো দুর্ভাগ্য আসতে চলেছে। অবশ্যই আপনি নিজেকে চেক করে নিন, সব সাবধানতার সঙ্গে চলুন, সতর্কতার সঙ্গে চলুন, ভগবানের নাম জপ করুন, দেখবেন আপনার জীবনে যে বিপদ আসছিল সেই বিপদ কেটে যাবে, ভগবান কাটিয়ে দেবেন। ভগবান শ্রীবিষ্ণু নারায়ণের চরণে তুলসী পাতা দেবেন চন্দন লাগিয়ে প্রতিদিন, বিপদ কেটে যাবে আপনার। 108টা তুলসী পাতা দিয়ে নারায়ণের মালা তৈরি করে নারায়ণকে পরাবেন, পরিয়ে নারায়ণের জপ করবেন, তাহলে আপনার বিপদ কেটে যাবে। ভগবান আপনার বিপদ কাটিয়ে দেবেন, সত্যনারায়ণ আপনার বিপদ কাটিয়ে দেবেন। প্রতিদিন ভোলে বাবাকে অভিষেক করাবেন গঙ্গা জল দিয়ে, তাহলেও কিন্তু আপনার বিপদ কেটে যাবে ভোলে বাবার আশীর্বাদে। মাথায় ভোলে বাবার বেলপাতা চাপাবেন।
তাহলেও কিন্তু আপনার বিপদ কেটে যাবে, অবশ্যই কেটে যাবে ওনাদের আশীর্বাদে। এরপরে যেটা বলছিলাম, ভালো সংকেত। কি ভালো সংকেত পেলে আপনাদের জীবন সুন্দর হয়ে যাবে, আপনাদের জীবনে সুখ আসবে, শান্তি আসবে, আপনাদের জীবনে উন্নতি আসবে, ঋণ মুক্ত হতে পারবেন। যে ভালো সংকেতগুলো, যেমন ধরুন হঠাৎ আপনি খুশি হয়ে গেলেন, ভীষণ আনন্দিত হয়ে গেলেন, আপনি ঠাকুরের সামনে ঠাকুরকে প্রণাম করছেন, দেখছেন ঠাকুর আপনার দিকে তাকিয়ে যেন হাসছে, আপনার মনে হয়ে গেল। অথবা ঠাকুরকে দেখে আপনার দু চোখ বেয়ে হু হু করে জল চলে এলো, খুশিতে আনন্দে ভেতর থেকে একটা আলাদা অনুভূতি অনুভব করছেন আপনি, তাহলে জানবেন আপনার জীবনে ভালো দিন আসছেই আসছে, খুব সুন্দর দিন আসছে আপনার জীবনে। আপনি আর থেমে থাকবেন না, আপনি যে কাজ করছেন সেই কাজ চালিয়ে যাবেন। এরপর যেটা বলবো, গরুর আগমন। হঠাৎ দেখলেন আপনার বাড়ির সামনে, হয়তো সকালবেলা ঘরের দরজা খুলেছেন, দেখছেন আপনার বাড়ির সামনে গরু গোবর করে দিয়ে গেছে, সেটা হলেও চলবে। অথবা গরু দেখতে পেলেন, অবশ্যই গরুকে কিছু খাবার দেবেন, না খাইয়ে কিন্তু গরুকে পাঠাবেন না, মানে ছাড়বেন না, গরুকে কিছু খাবার দেবেন যেন চলে না যায় গরু। কিছু খাবার খাওয়ার পর সে চলে যাক, তাহলে কোনো অসুবিধে নেই। তাহলে জানবেন আপনার জীবনে ভালো দিন আসছে, খুব ভালো হবে আপনার। পাখির কলরব, হঠাৎ দেখছেন আপনার বাড়ির সামনে শালিক পাখি, চড়ুই পাখি বা কোনো পাখি, পায়রার দল এসেছে, এসে কিচিরমিচির করছে, পাখিরা ডাকছে, কলরব করছে, তাহলে জানবেন খুব ভালো সংকেত আপনার জীবনে ভালো দিন আসছে, ভালো দিন আপনাকে ধরা দিচ্ছে। এরপর যেটা বলবো, শিশুর হাসি। হঠাৎ দেখছেন আপনার বাড়ির সামনে অনেক শিশু, দু চারজন শিশু আপনার দিকে তাকিয়ে আছে আর হাসছে, নিজেরা নিজেদের মধ্যে হাসছে, তাহলেও জানবেন আপনার জীবনে ভালো দিন আসছে, ভালো সংকেত, এটা ভীষণই ভালো সংকেত। আপনার খুশির দিন আসছে, আপনার আনন্দের দিন আসছে। হঠাৎ আপনি ঋণ মুক্ত হয়ে গেলেন, একটু একটু করে ঋণ শোধ করছেন, শোধ করছেন, শোধ করছেন, দেখলেন একেবারে সম্পূর্ণ ঋণ মুক্ত হয়ে গেছেন। এটাও কিন্তু ভগবানের দেওয়া খুব ভালো সংকেত। আপনার বাড়ির সামনে সাদা পায়রা, সাদা পায়রা এসেছে আপনার বাড়ির সামনে, জানবেন মা লক্ষ্মীর দেয়া সংকেত এটা। সাদা পেঁচা যদি দেখেন সন্ধ্যার সময়, সাদা পেঁচা দেখলেন হয়তো, আপনি জানবেন এটা আপনার খুব ভালো দিন আসছে, মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করবেন, মা লক্ষ্মী আপনার গৃহে থাকবেন সারা জীবনের জন্য। খুব ভালো সংকেত। অবশ্যই মা লক্ষ্মীর পুজো করবেন কিন্তু। এই দুটো জিনিস যদি দেখেন, সাদা পায়রা আর সাদা পেঁচা, অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর পুজো করতে ভুলবেন না যেন। 5 রকম ফল মিষ্টি দিয়ে মা লক্ষ্মীর পুজো করবেন। যদি পারেন একটু ক্ষীর পায়েস রান্না করে মা লক্ষ্মীর সামনে রাখবেন, রেখে পুজো করবেন।
তারপর সেই প্রসাদ বাড়ির সকলে মিলে গ্রহণ করবেন, বা যদি পারেন অন্য কাউকে দেবার তাও দিতে পারেন। প্রসাদ সকলকে দিয়ে নিজে খাবেন, ভীষণ মঙ্গল হবে, ভীষণ ভালো হবে। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।